শুভ সকাল বন্ধুরা, Snigdha & mom vlog-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। অন্যান্য দিন আমি একদম সকাল থেকেই তোমাদের সাথে যা যা করি সেগুলো নিয়ে কিন্তু ভ্লগটা শুরু করি, কিন্তু আজকে একদম স্নান টান করে দেখো পুজোর ঘরে চলে এসেছি এবং পুজো করতে করতেই এখান থেকেই তোমাদের সাথে ভ্লগটা শুরু করলাম। আজকের ভ্লগে আমি তোমাদের দেখাবো যে আমার প্রেগনেন্সিতে আমার খাবার যে দৈনন্দিন রুটিন সেগুলোরই একটা দিনের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভ্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, সেজন্য তোমরা দেখতে থাকো। এখন বাজে ওই 8টার মতো। সকালের কিছু দৈনন্দিন কাজ সেরে স্নান টান করে পুজো করে কিন্তু আমি চলে এসেছি। এসে দেখো কাল রাত্রে আমি কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম আর ছোলা আঁকুর করা ছিল, সেগুলোই খেয়ে নিচ্ছি। তারপর ঠিক 10টার দিকে আমি কিন্তু এই যে দেখছো ভাত, ডিম, বেগুন ভর্তা আর মা বেসন ভেজেছিল, সেগুলো দিয়ে ভাত খেয়ে নেব। তোমাদের বলে রাখি যে আমি কিন্তু রোজ রোজ এরকম ভাত খাই না। আসলে এটা আমাদের সামনে যে অঙ্গনওয়াড়ি আছে সেখান থেকেই ভাতটা এসেছে। অন্যদিন তো খাই না, তো আজকে ইচ্ছে করলো যে যেহেতু ডিম টিম অনেক কিছুই আছে ভাতটা খেতে ইচ্ছে করলো। আর তাছাড়া কালকে রাত্রে কিন্তু আমি রুটি খেয়ে শুয়েছিলাম, সেজন্য ভাতটা খেতে খুব ইচ্ছে করছিল। না হলে অন্যান্য দিন কিন্তু আমি মুড়ি বা অন্য কিছু খেয়ে নিই। তারপর দেখো আমি সবজি কাটতে বসে গিয়েছি। বসে বসে অন্তত সবজিগুলো কেটে দিলেও মায়ের কিন্তু অনেকটাই হেল্প হয়। আর এদিকে দেখো বিশেষ কিছু সবজি কিন্তু নেই, আজকে বাবা বাজার যায়নি সেজন্য তেমন কিছু আজকে নেই বাড়িতে, মা বলছিল। সেজন্য এই যে দেখো এই যে বরবটি কলাইগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার মায়েদের মাঠে ওই চাষের জমিতে হয়েছে, তাই মায়েদের চাষের জমি থেকেই ওগুলো তুলে আনা হয়েছে। ওগুলো দিয়ে আজকে একটা সবজি রান্না হবে আর হবে ডাল। তারপর আমি যখন সবজি কাটছিলাম মা বলল কয়েকটা পালং শাক তুলে আনতে। পালং শাক সেদ্ধ কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর আমার ভাই যেহেতু ফোন করে বলেছে যে তার পালং শাক সেদ্ধ করে রাখতে হবে, সেজন্য মা আমাকে বলল যেন 4টি পালং শাক তুলে আনি। আসলে কি বলতো, গ্রামের দিকে বাড়ি হলে আর এরকম চাষিবাসী পরিবার হলে কিন্তু এটা একটা সুবিধা। দু একদিন বাজার না করলেও কিন্তু অনায়াসে চাষের এইসব সবজি ফলমূল দিয়ে কিন্তু রান্নাবান্না চালিয়ে নেওয়া যায়। আর বাড়িতে খাওয়ার জন্য যেগুলো বোনা হয় সেগুলো কিন্তু একদমই সার বিষ এসব দেওয়া হয় না, সেজন্য কি হয় বলো তো, সার বিষ মুক্ত কিন্তু সবজিগুলো আমরা পাই। দেখো আমাদের বাড়ির সামনে এই যে এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু আমাদের আগে মাটির বাড়ি ছিল।
তো এখন তো বাড়িটা নেই, এখন এই সবজিগুলোই লাগানো হচ্ছে। আর শীতকালে তো বলতে পারবো না, এত ভালো ভালো সবজি লাগানো হয়, শাক সবজি, তখন কিন্তু খুব একটা শাক সবজি আমাদের কিনতে হয় না। তো যাই হোক, মা কিন্তু রান্না বান্না করছিল আর আমি সবজিগুলো কেটে দিয়ে দিয়েছিলাম। আর এখন বাজে ওই প্রায় 11টা মতো। আর এখন আমাকে একটা পাউডার গুলে খেতে হবে, যেটা আমাকে ডাক্তার দিয়েছিল বাচ্চার ওজনটা ঠিকঠাক বাড়ার জন্য। তো দেখো আমি ওই পাউডারটা খাচ্ছি। আর পাউডারটা কি জানো তো, ওটা একটা অরেঞ্জ ফ্লেভারযুক্ত পাউডার, যেটা খেতে কিন্তু বেশ ভালো, একদম সেই অরেঞ্জ জুসের মতো। সেজন্য আমার মেয়েকে আগে একবার একটু দিয়েছিলাম, তো যখনই পাউডারটা গুলি তখনই কিন্তু আমার মেয়ে চলে আসে। আর যেহেতু ওটা ঠিক অরেঞ্জ জুসের মতো খেতে, সেজন্য আমার মেয়ের ওই ফ্লেভারটা খুব পছন্দের, সেজন্য ওকেও কিন্তু একটুখানি আমি শেয়ার করি। যাই হোক, মায়ের রান্না কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আর তারপর প্রায় ওই 11টা 15-র দিকে আমি কিন্তু দুটো ফল নিয়ে চলে এসেছি। আগে বিকেলের দিকে এই ফলগুলো খেতাম, আর এখন কি বলতো, যেহেতু শীতকালের বেলা একটু শুতে না শুতেই অনেক সন্ধে হয়ে যায়। আর সন্ধেবেলা এই ফল খেলে কিন্তু আমার মানে কিছুদিন ধরেই একটু অ্যাসিডের মতো হয়ে যাচ্ছে। সেজন্য দেখলাম যে এই টাইমটাই ফল খাওয়ার জন্য উপযুক্ত। সেজন্য মেয়েকেও কিন্তু এই টাইমে আমি ফল খাওয়াই, আর আমিও এই টাইমে কিন্তু ফল খেয়ে নিচ্ছি। কিন্তু জানো তো বন্ধুরা, এই প্রেগনেন্সিতে ফল কিন্তু আমার একদমই খেতে ইচ্ছে করছে না। শুধুমাত্র এই অরেঞ্জটা ছাড়া আর কোনো কিছুই ভালো লাগছে না। কিন্তু কি করবো বলো, স্বাস্থ্যের জন্য তো খেতেই হবে। এখন যেহেতু শীতকাল পড়ে গেছে সেজন্য অরেঞ্জটা পাওয়া যাচ্ছে, কিন্তু যখন গরম ছিল তখন কিন্তু অরেঞ্জটা পাওয়া যেত না। তার বদলে আমি চেষ্টা করতাম খুব কম দামি যেই ফলগুলো, যেমন শসা, শাকালু, এইসবগুলো খাবার। যাই হোক, ফলগুলা যা হোক করে খেয়ে নিয়ে আমি কিন্তু চলে এলাম মেয়ের জন্য একটু জল গরম করতে গ্যাসে। আজকে কিন্তু সারা দিনটা বেশ মেঘলা মেঘলা করছে, কখনো রোদ হচ্ছে তো কখনো একদম মেঘলা করছে। সেজন্য ভাবলাম মেয়েকে একটু গরম জল করে স্নান করিয়ে দিই, কারণ ওর জন্য যে বোতলে জল রাখি সেই জল কিন্তু একদমই গরম হয়নি। তাই দেখো জল গরম করতে দিয়ে আমি একটু সামনেটা ঝাড় দিয়ে নিয়ে তারপর মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এলাম। তারপর ওকে হাত পা ঢাকা একটা জামা কাপড় পরিয়ে দিলাম, কারণ কি বলতো, এত মেঘলা ওয়েদার ছিল আর এত বাতাস দিচ্ছিল যে ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। আর এদিকে ওর চুলটাও কিন্তু আমি খুব একটা ভিজোইনি আজকে, মাথায় সামান্য পরিমাণে একটু জল দিয়ে গাটাকে ধুইয়ে নিয়েছি। আসলে কি বলতো, একেই তো ভীষণভাবে শীত পড়েছে, তারপরও আবার বৃষ্টি শুরু হয়েছে। এই অকালে বৃষ্টিপাত বাচ্চাদের কিন্তু নানা রকম সর্দি জ্বর এসব কিন্তু বয়ে আনতেই পারে, তাই বাচ্চাদের জন্য একটু বেশি সাবধান হতে হয়। দেখো মেয়েকে সুন্দর করে স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। চলো আজকে তোমাদের দেখাই যে আমার দুপুরের মেনুতে আজকে কি কি আছে। গরম গরম ভাত, তার সাথে সামান্য একটু ঘি, আর বরবটি কলাই দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর শাক ভাজা, ডাল আর মাছের ঝাল।
দেখো, এইগুলোর মধ্যে সব কিন্তু বেশ পুষ্টিকর খাবার। আসলে বাড়ির খাবার মানেই কিন্তু বেশ স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার। বাইরে এসে দেখি বেশ কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে। চলো এরপর চলে এলাম সন্ধেবেলার টিফিনে। এখানে আছে অঙ্কুরিত ছোলা দিয়ে মুড়ি আর দুটো বেসন ভাজা। সন্ধেবেলা হালকা একটু খিদে পায়, সেজন্য এটা খেয়ে নেব। আর এই যে অঙ্কুরিত ছোলা, এটা আমার ছোট্ট সোনার জন্য কিন্তু অনেকটাই উপকারী। দেখো, তারপর চলে এলাম রাতের খাবারের জন্য। আজকে রাতের খাবারে আছে পরোটা, সুজি আর ফুলকপির ঝোল। এটা দিয়েই আজকে রাতের খাওয়াটা কিন্তু আমি সেরে নেব। সব দিন যে এরকম একই মেনু থাকে তা কিন্তু নয়, বিভিন্ন দিন বিভিন্ন রকম খাবার কিন্তু থাকে। তো আজকের একটা দিনের খাবার খাওয়া দাওয়া তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
কিন্তু রাত্রে বেশিরভাগ দিনই কিন্তু আমি ভাত খাই। যদিও মানে এই শীতকালে ভাত খাওয়াটা একদম পছন্দ হচ্ছে না। রাত্রে একটু রুটি হলেই যেমন ভালো লাগে, কিন্তু আমার মা বলে যে রাত্রে ভাত খেলেই কিন্তু ভালো শরীরের জন্য আর বেবির জন্য। কারণ রুটিটা তো বেশ শুকনো খাবার, সেজন্য কিন্তু সারা রাত একটু শুকনো শুকনো ভাব থাকে। সেই জন্য ভাতটা খেলে কিন্তু জলের পরিমাণটা অনেকটাই বাড়ে শরীরে, আর সেটাই শরীরের জন্য নাকি ভালো। কিন্তু আমার যেহেতু সুগার লেভেলটা একটু বেড়ে গেছে, সেজন্য কিন্তু রাত্রে রুটি খাওয়াই যায়। তারপর রাতের খাবারটা শেষ করেই কিছুক্ষণ পর কিন্তু আমি এক গ্লাস দুধ খাই, এটা স্যাফরন দিয়ে। সন্ধেবেলা আগে খেতাম, কিন্তু এখন রাত্রেবেলায় খাওয়ার পরেই খাই। তো দেখো, দুধটা ঢেলে নিচ্ছি, আর তারপর 4-5টা ওই স্যাফরন দিয়ে দেবো। তারপর ওটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর কিন্তু আমি খাই। তো দেখো, আমার এই প্রেগনেন্সির জার্নিতে আমি যা যা সারাদিনে খাই মোটামুটি একটা দিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও নিম্ন মধ্যবিত্ত পরিবারে তেমন কিছু দামি জিনিস আমি খাই না, কিন্তু যেটুকু খাই সেটুকু আমার শরীরের জন্য আর আমার বেবির জন্য এনাফ আমার মনে হয়। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ চলো বাই।